তুমি বাড়িঘর চেনো, যেতে পারবা?
আমার ভাই আমাকে একা আমি চিনি না, আমাকে একা ট্রেন চলে, মহানগঞ্জ মহানগঞ্জ এক্সপ্রেস আছে।
হ্যাঁ, ট্রেন চলে। আর শ্যাম্পু কেনার সাবান কেনার জন্য আমি টাকা দিই তোমার। হ্যাঁ, ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে ওর মা বাবা যেন খুঁজে পায় বা আত্মীয় স্বজন যেন খুঁজে পায়। আসসালামু আলাইকুম ভাই, তোমার নাম কি?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ আলামিন।
মোহাম্মদ আলামিন। আচ্ছা আলামিন, তুমি রেল স্টেশনে ই করো, থাকো না? তোমার মা বাবা নাই?
আমার বাপ নাই, মা আছে একটা অন্ধ মানুষ।
অন্ধ মা। এ কি বলবো, কত কষ্টের জীবন। তোমার বাপ আছে, মা অন্ধ।
আমার বাপ নাই, মা আছে অন্ধ মানুষ।
ও সরি সরি সরি, তোমার বাপ নাই, কিভাবে কি হয়েছে? মারা গেছে?
মানে করে তার আছে না, কারণ তার ঠিক করতে যাচ্ছে না, চটকের ভিতরে এসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শর্ট খেয়ে মারা গেছে। তারপর তোমার মা হলো অন্ধ, তোমার মার কাছে তুমি থাকো না?
আমরা তাই আমার ভাই বোন আছে দুইটা, একটা ভাই একটা বোন।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার বড় ভাই আছে, তুমি বড়, আর তোমার ছোট আর একটা আছে, সে কোথায় থাকে?
আমি আর আমার ভাই আর আমার একটা ছোট বোন। আমি সবাই বড়। মারাঠি।
তোমার মার কাছেই। তো তুমি তোমার মার কাছে থাইকে তো টাকা পয়সা ইনকাম কইরা এর অনেক কাজ কইরা তোমার মারে দেখতে পারো বা তুমিও চলতে পারো। তুমিও তো এই যে আস্তে আস্তে বড় হইতেছো। হ্যাঁ, তোমার মার কাছে থাকতে, তোমার দেশে বাড়ি কোথায়?
আমাদের সবাই মোহনগঞ্জ,
মোহনগঞ্জ, নেত্রকোনা নাকি? নেত্রকোনা জেলা। আর গ্রামের নাম?
গ্রামের নাম সিন্দা।
সিন্দা। তুমি দুপুরে ভাত খাওয়া দাওয়া করছো?
দুপুরে ভাত কেনে গোটা ভাত কেন পেট ভরে নাই।
পেট ভরা নাই না? অল্প করে খাইছো ভাত, কেউ দিছিল না?
হ্যাঁ,
আচ্ছা, যে তুমি যে রেল স্টেশনে অনেক কষ্ট করে জীবন যাপন করো, তোমার মা কাছে তোমার বাড়ির কাছে থাকলেই তো ভালো হয়। হ্যাঁ, ভালো হয় না? তো তুমি কি তোমার মা বাবার কাছে যাইতে চাও না?
যাতে চাই যাতে চাই কি আমি তো যাতে চাই, আমার তো প্যান্ট শার্ট নেই।
হ্যাঁ, কি কারণে তুমি রেল স্টেশনে আসলে? প্যান্ট শার্ট লাগবে তো তোমার মা বাবার কাছে যাইতে। হ্যাঁ,
আমাদের এরকম
Raju YouTuber.
আমাদের এগুলো পিরাইব, এরকম মনে রাখলাম পিরাইব।
হ্যাঁ, কিচ্ছু বলবো না তোমার, এইভাবে গেলে তোমার কিচ্ছু বলবো না, ঠিক আছে? তুমি কি কারণে এই রেল স্টেশনে আসলে একটু আমাদের বলো, আমরা একটু জানতে চাই যে আসলে
আমি আসছি, আমার বাপ নাই, মা আছে একটা অন্য মানুষ, এই আমি আইবাইছি।
অন্ধ। হ্যাঁ, এর লেগে তুমি ঠিক মতন তোমার মা ভাই আপনি কথা বলেন না ভাই, আপনি আরে ভাই আমি আমরা কথা আপনি কথা বলেন না, আপনি হুদায় আমরা একটা কথা বলার সময় আপনি এই করার সময় এটা বলা এটা ভালো না। আচ্ছা, তুমি সত্যি সত্যি কথা বলতেছো তো ভাই না? হ্যাঁ, তোমার মা অন্ধ, তোমার বাপ মারা গেছে, এই তো কারেন্টে শর্ট খায়া। এখন তুমি রেল স্টেশন তো অনেক কষ্ট করে তো জীবন যাপন করতেছো। এখানে আসো, এদিকে আসো। তে তোমার মন চায় না তুমি যে তোমার হলো বাড়িতে তোমার মার সাথে থাকো, এরকম মনে চায় না?
মনে চাই চাই
হ্যাঁ মনে চায়। তে তুমি কি যাইবা তোমার মার কাছে যাইবা না? কবে যাইবা বলো? এখানে তো অনেক কষ্ট করে জীবন যাপন করতেছো।
র্যাম কাকে রাম গা
কালকে যাইবা। কয় বছর ধরে রেল স্টেশনে থাকতেছো বলো তো?
যাকে অনেক মা তিন চার মা
তিন চার মাস ধরে, না আরো বেশি দিন?
অনেক বেশি।
হ্যাঁ, তাহলে তুমি কি কি করো রেল স্টেশনে, কিভাবে ইনকাম করো কিভাবে বলো?
এই বুটা তো
বোতল টুকাও? বোতল টুকা কি তোমার মার কাছে দিতে পারো না এগুলা ইনকাম করে? না খাওয়ার টাকাই হয় না?
মা তো মোবাইল চায় না,
তোমার মা মোবাইল চালায় না? তুমি যা যা দিয়ে আসবা না। তোমার ইনকাম কয় টাকা করে হয় প্রতিদিন?
ইঙ্গা বাবা পাঁচ ছয়শো টাকা
পাঁচ ছয়শো টাকা। আরে পাঁচ ছয়শো টাকা এত টাকা কেমনি হয় বোতল টুকায়? এক কেজি বোতল টুকাই দিতে অনেক সময় লাগে। এক কেজি বোতলের দাম তিরিশ টাকা। মিশা কথা বলো কে? আর মানুষের থেকে চাও না? হ্যাঁ থাক থাক।
চাই। আমি কিনে রাখতে চাই, আমার কিনে রাখতে চাই।
হ্যাঁ তুমি খিদে লাগলে চাও, সবাই কি দেয় তোমার টাকা?
কেউ যে মায়ের রাখলে কেউ আসে, কেউ মায়ের রাখলে দিব, না দিলে নাই।
কেউ মায়া পরে মায়া লাগলে দেয়, কেউ না হলে দেয় না, না এরকম। তুমি এই যে গোসল করো কয়দিন পরে পরে ভাই? মাথায় কি উকুন আছে না? এ তোমার মাথায় তো প্রচুর উকুন। আমি আর কই তোমার মাথায় চুল ছোট ছোট আছে দেখি। হাই হাই, তোমার মাথায় চুল উকুন। আমার এই যে মেশিন আছে, ঠিক আছে, তোমার চুল কটা কাটে দেয় তাহলে। হ্যাঁ চুল কটা কাটে দেয়। হ্যাঁ পরে আজকে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে গোসল করবে। হ্যাঁ নাহলে তো তোমার এই যে পা তো অনেক ময়লা দেখি, এই যে এইভাবে এই পাথরের মধ্যে দিয়ে হাঁটো এই খালি পায়ে না? আর ঘুমাও কোথায় বলো তো?
ঘুমে যেতে বল।
জয়দেবপুর। আর কয়দিন পরে পরে গোসল করো?
আমি দিয়েই পাই না, এক মাস পর পর ঘুষ করি।
হুম, এক মাস পরে পরে? এ এক মাস পরে পরে গোসল করে, দেখেন কত কষ্ট। এই এক মাস পরে পরে আসলে গোসল করা তো অনেক কষ্ট হয়ে যায়। হ্যাঁ এই এইভাবে রোগ ব্যাধি তো অনেক হয়ে যাবে। তোমার এখন কয় বছর তোমার বয়স?
কয় বছর নয় বারো বছর
দশ বারো বছর হইব না? এভাবে থাকলে তো তোমার অসুখ বিসুখ অনেক কিছু হয়ে যাইব। তোমার মার কাছে তো তুমি থাকতে পারো, তোমার যেহেতু মা আছে, ছোট ভাই আছে, ওর কাছে তুমি আন যে কোনো কাজ কাম করবে, একটা হোটেলে কাজ কাম করলে বা যে কোনো একটা রিক্সা অটো যে কোনো কিছু চালাইতে পারবে। তোমার ছোট ছোট মানুষ অটো চালায়, রিক্সা চালায়, তুমি তোমার মার কাছে যায়, তোমার মারে অন্ধ মানুষ, তুমি কামাই রুজি করে খাওয়াইতে পারবে। তুমি এই রেল স্টেশনে ঘোরো কি লেগে বলো? হ্যাঁ
গুলি কামাই করে গিয়া।
কামাই করার লেগে রেল স্টেশনে ঘুরে তুমি কি কামাই করতে পারো? এই রেল স্টেশনে কামাই, আজকে বাড়ি যাইবা, ঠিক আছে? এই গোসল মোসল করে বাড়ি চলে যাইবা, এখন চুলমুল কাইটে দেই, তারপরে কইবা যে আমি রেল স্টেশনে ছিলাম, ঠিক আছে, অনেক কষ্ট ছিলাম মা, আর আমি রেল স্টেশনে যাবো না, তোমার কাছে থাকুম, তোমারে কামাই রুজি করে খাওয়ামো, ঠিক আছে? তোমার মারে বলবে। হ্যাঁ আচ্ছা, তাহলে তোমার এখন চুল কাটা কাটে দিই, অনেক উকুন আছে, ঠিক আছে? বসো বসো, চুলগুলা কেটে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এ কত গুণ মাথা উঁচা করো। ভাল লাগতেছে না? তোমার নাম কি বললে?
আমার আলামিন।
আলামিন। আলামিন ভাল লাগতেছে তোমার?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আলামিন অর্থ বিশ্বাস। আলামিন রাখছে কিরা, তোমার আব্বু না তোমার আম্মু?
আম্মু।
তাহলে তোমার আব্বু মারা গেছে কয় বছর ধরে কারেন্টে অ্যাক্সিডেন্ট হয়ে? হ্যাঁ,
এরা আবার আমি জানি না, আবার আমার মা জানে।
জানো না? তোমার মা জানে না? তোমার মনে নাই কয় বছর হয়েছে? হ্যাঁ, তোমার আব্বু মারা গেছে। তুমি তোমার মার কাছে চলে যাইবা, ঠিক আছে?
আচ্ছা।
তোমার মার কাছে যায়া, তোমার মার কাছে যায়া তোমার মারে কামাই রুজি করে খাওয়াবা, ঠিক আছে?
হ্যাঁ,
অনেক রোদ পড়ছে বুঝছো, অনেক রোদ পড়ছে। তোমার যে আমি আজকে চুলগুলা কাটে দিলাম, হ্যাঁ, আমার এখন হলো টাকা দিবা না?
আমাদের আমাদের টাকা পয়সা নাই।
হ্যাঁ, টাকা পয়সা নাই, উল্টা কি তোমার দেয়া লাগবে টাকা না?
না। হ্যাঁ,
তোমার তো চুল কেটে দিলাম
আমাদের আমার চুরি কাটতে দিয়ে আমার চুরি কাটতে টাকা আল্লাহ আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া।
ভাই। হ্যাঁ, এই যে অনেক খুবসি হয়েছে, অনেক ময়লা হয়েছে বুঝছো। আচ্ছা তোমাকে আমি উল্টা আমি আরো টাকা দিব সাবান শ্যাম্পু কেনার লেগে বা কিছু খাওয়ার লেগে, ঠিক আছে?
হ্যাঁ।
এই এই সময় আছে না, এই সময় একবার একবার এই মাথায় একবার আমার বিদেশ চলে আমাদের বাংলায় চলে মা বিদেশ চলে আমার ভাত করেছে, মুরগি মাংস ভাত করেছে।
হুম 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 বাই। আচ্ছা, এখন কি তোমার ভালো লাগতেছে না? মাথাটা পাতলা লাগতেছে না? হ্যাঁ সত্যি বলো।
হ্যাঁ,
হ্যাঁ ভালো লাগতেছে?
আমার অনেক ভালো লাগছে
মাথাটা অনেক পাতলা লাগতেছে। হ্যাঁ তাহলে তুমি আজকে কিন্তু বাড়ি চলে যাবে, বুঝছো?
না।
বাড়ি কোন জায়গা জানি, কোন জেলা? নেত্রকোনা, ময়মনসিংহ। হ্যাঁ বাড়ি চলে যাবে। তোমার মা অন্ধ, তোমার বাবা নাই, তোমার মার কাছে চলে যায়, তুমি অটো চালাইবা, ঠিক আছে? দেশে যা অটো চালাইবা, বুঝছো? নাহলে কাঁচামাল বেচবে, ঠিক আছে? সবজি মবজি বাজারে কত দোকান মুকান আছে, ও দোকান মুকানে থাকবা বা অন্য কাজ করবে। হ্যাঁ তুমি বাড়িঘর চেনো, যাইতে পারবা?
আমার বাড়ি আমাকে এলাকায় আমি চিনি না, আমাকে এলাকায় ট্রেন চলে, মহানগঞ্জ মহানগঞ্জ এক্সপ্রেস আছে, মহানগঞ্জ লোকাল আছে।
হ্যাঁ ট্রেন চলে। ও একজনে জিবে, একজনে জিগাবে বা যে মোহনগঞ্জ যাইতে নেত্রকোনার ট্রেনে কোনটা? হ্যাঁ ঠিক আছে, যারা দেওয়া এখন সবকিছু যারা দেওয়া দাও। এখন কি ভাল লাগতেছে? এ দাঁড়াও, খুইলো না আগে। ভাল লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মাথাটা পাতলা লাগতেছে না অনেক? দোয়া করো আমার লাগে। হ্যাঁ আর শ্যাম্পু কেনার, সাবান কেনার জন্য আমি টেয়া দিই তোমার। হ্যাঁ আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা হচ্ছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন আসলে ও যদি না যাইতে পারে, ঠিক আছে? ওর যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে ওর মা বাবা যেন খুঁজে পায় বা আত্মীয় স্বজন যেন খুঁজে পায়। আমরা এই জন্যই আসলে ওদের ঠিকানা বা টেন ই করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।